প্রিয় বন্ধুগণ, আজকে বৃষ্টি বৃষ্টিতে ভিজে ভিজে আমরা জামাত ইসলামী পক্ষ থেকে জামাত ইসলামের দাওয়াতি দর্শক গণসংযোগ উপলক্ষে দাওয়াতি কার্যক্রম আমরা চালাচ্ছি। দোহার উপজেলায় আজকে চলছে। সাথে আছে আজকে আমাদের লতামণি, আমাদের ব্যারিস্টার নজরুল ইসলাম ভাই আজকে আমাদের সাথে ছিলেন, আছেন, থাকবেন ইনশাআল্লাহ। এখন যাচ্ছি মুকসুদপুর ইউনিয়ন, দোহার উপজেলা মুকসুদপুর ইউনিয়নে যাচ্ছি। সেখানে একটা সভা আছে, পরামর্শ বৈঠক আছে। প্রতিমধ্যে আমরা হালকা একটু বৃষ্টি উপভোগ করলাম। বৃষ্টিস্নাত বিকেলের শুভেচ্ছা। যারা আমার লাইভে যুক্ত হচ্ছেন, আশা করছি আপনারা আমার লাইভটাকে শেয়ার করে দিবেন, সেই সাথে আমার এই লাইভটাকে আপনারা একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন। বৃষ্টি হওয়াটা ভালো, রাস্তাঘাটে ধুলাবালি, গাছপালা, ফসলের গোড়ায় পানি, সবকিছু মিলিয়ে বৃষ্টি ভালো। তবে যেহেতু এখন আমাদের অঞ্চলে ধান নেওয়ার মৌসুম, ধান কাটার ধুম চলছে, এজন্য সবকিছু আল্লাহর পক্ষ থেকে যেটা হয় সেটা অবশ্যই ভালো, কল্যাণকর। এখানে অবশ্যই আল্লাহর পক্ষ থেকে ভালো কিছু রয়েছে। প্রিয় বন্ধুগণ, আমরা দোহার ওই পাশ থেকে আসছি, জয়পাড়া সব এলাকায় প্রচুর বৃষ্টি হয়েছে, অথচ এই অঞ্চলে বৃষ্টি নেই। এখানে এখনো রাস্তাঘাট একবারেই শুকনা। আপনারা দেখেছেন যে দোহার এলাকাতে এবং নবাবগঞ্জ ওই অঞ্চলে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, অথচ এই এই পাশে বৃষ্টি এখনো হয় নাই। তবে মনে হচ্ছে বৃষ্টি হবে, যেহেতু সংসদ নির্বাচনের জন্য যাকে পছন্দ করেছে সবাই, তিনি আমাদের ব্যারিস্টার নজরুল ভাই, বাড়ি কলাকোপা, দোহার নবাবগঞ্জের কৃতি সন্তান। আজকে ব্যারিস্টার নজরুল ভাইকে নিয়ে আমরা গণসংযোগে নেমেছি। আমরা যাচ্ছি মুকসুদপুর ইউনিয়ন হয়ে, আমরা যাব মুকসুদপুর ইউনিয়ন এবং দোহারের শেষ প্রান্ত মৌরা গ্রামে। সেখানে মৌরা জামে মসজিদে এক উঠান বৈঠক বা যাই বলি উঠান বৈঠক বলি বা পথসভা বলি, সে আশা করছি ভালো কিছু হবে। প্রিয় বন্ধুরা, যারা আমার যুক্ত হয়েছেন, আপনারা আমার সাথে আপনাদের মূল্যবান সময়গুলো ব্যয় করছেন, এর জন্য আপনাদের কাছে চাওয়া, এই যে আমি আমার ফেস দেখাচ্ছি, যদিও আমার ফেস দেখার মতো না, মেকআপ তো কখনো করি না, কারণ সোনো পাউডার দাম খুব বেশি, আবার সেখানে সময় লাগে, এর জন্য মেকআপ করি না, তার তার মধ্যে আবার আজকে মোটরসাইকেলে উঠেছি, চোখ মুখে খুব ধুলাবালি, বৃষ্টি পড়ছে, এই জন্য আমার ফেস দেখে কেউ আবার মন খারাপ করবেন না প্রিয় বন্ধুগণ। এই জন্য আমি আমার ফেস আজকে কম দেখাবো। প্রিয় বন্ধুরা, আমাদের সামনের বাইকে আছে তিনজন ভাই, পেছনে যাই যেই ভাই বসা আছে সাদা টুপি এবং হালকা মিষ্টি কালার পাঞ্জাবি, তিনি আমাদের মোশতাক ভাই, ছাত্র শিবিরের সাবেক জেলা সভাপতি, বর্তমান জামাত ইসলাম বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ জামায়াতে ইসলামীর শিকারীপাড়া বলতে নবাবগঞ্জ পশ্চিম শাখার সেক্রেটারি, নবাবগঞ্জ পশ্চিম শাখার জামাত ইসলাম সেক্রেটারি এবং শিকারীপাড়া ইউনিয়নের আগামী দিনের চেয়ারম্যান ক্যান্ডিডেট হিসেবে আমরা পছন্দ করেছি ভাইকে, মোস্তাক ভাই। সুযোগ হলে কিছুক্ষণ পর আমরা আপনাদের আপনাদেরকে মোস্তাক ভাইকে দেখাবো, তার চেহারা স্বরূপ দেখাবো আপনাদেরকে। নামাজের জন্য একটু পরে বিরতি হবে, সেখানে আমরা মোস্তাক ভাইয়ের সুদর্শন সুদর্শন চেহারা বা চেহারা মুবারক বলি, তার চেহারা মুবারক দেখাবো ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, যে কথা বলছিলাম যে আপনারা আপনাদের মূল্যবান সময় আমার সাথে ব্যয় করছেন, এই জন্য আপনাদের কাছে আমি জোর গলা দাবি জানাবো, যদি আপনারা আমার এই লাইভে বা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আশা করছি আপনারা স্বেচ্ছায় সজ্ঞানে আপনারা আমার এই চ্যানেলটাকে একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় বন্ধুগণ, আপনাদের সাবস্ক্রাইবার আমার খুব দরকার, আমাকে আপনাদের দরকার না হলেও আপনাদের পক্ষ থেকে সাবস্ক্রাইব আমার খুব প্রয়োজন। প্রিয় বন্ধুগণ, যারা লাইভে আছেন, আশা করছি এই ছোট একটা উপকার আমাকে করবেন। আপনাদের পক্ষ থেকে এটা ছোট উপকার হলেও আমার জন্য অনেক বড় একটা পাওয়া। এর জন্য প্রিয় বন্ধুগণ, আপনারা শিক্ষিত মানুষ, ছোটবেলা ছোটবেলায় অনেক বাংলায় প্যারাগ্রাফ পড়েছেন বা ভাব সম্প্রসারণ পড়েছেন যে বিন্দু বিন্দু বালকনা পাহাড়, হ্যাঁ পাহাড় অনেক বড় হয়, ব্যাপারটা এরকম না, ভুলে গেছি গা। প্রিয় বন্ধুরা, এটা সম্ভবত মেঘলা আলামিন বাজার নাকি ভাই? ভাই নাকি মেঘলা বাজার? মেঘলা বাজার আমি দেখাচ্ছি, এটা হলো মেঘলা বাজার আলামিন মেঘলা বাজার। এখানে গরুর হাট বসে, অনেক বড় বিরাট হাট বসে। যদিও বারো মাস হাট বসে, তারপরেও গরুর হাট মানে ঈদের মৌসুমে যেটা হয়, কোরবানির মৌসুমে এই সামনে আসছে, অনেক বড় হাট হয় এবং এখানে অনেক দূর দূরান্ত থেকে গরু, মহিষ, ছাগল, ভেড়া আসে কোরবানির পশু হিসেবে। প্রিয় বন্ধুগণ, আমরা মেঘলা বাজার পার হয়েছে ঠিক আছে বা ভালো কথা, কিন্তু এখন বৃষ্টির ফোঁটার পরিমাণ মনে হয় আস্তে আস্তে বাড়ছে এবং অনেক সাইজ অনেক বড়। হ্যাঁ, এই বৃষ্টির পানির যে ফোঁটা পড়ছে বর্তমানে, এর সাইজ মাশাআল্লাহ ভালো বড়, যেখানে লাগে মানে বাইকে বসা তো যেখানে পড়ে একবারে মনে হয় যেন কিছু একটা পড়লো। কি আমজাদ ভাই? ও গরুর হাট এখানে, এখানে না এই হয় না, গরু গরুর হাট এই মাঠে হয় না, তাই না? এই মাঠে হয়। প্রিয় বন্ধুগণ, আহ এটা হলো উচ্চ বিদ্যালয় মাঠ। প্রতি বছর দোহারে এই মাঠটায়, মানে মেঘলা অঞ্চলে এই মাঠটায় ও গরু গরুর হাট বসে। আর জয়পাড়া ওই পাশে বসে, জয়পাড়া পাইলট স্কুলের মাঠে, বড় মাঠে বসে। স্কুলের মাঠে বলতে স্কুলের ভিতরে না, পেছনে বড় মাঠ আছে, সেখানে গরুর হাট বসে। ভাই এখানে নামে কিনা? প্রিয় বন্ধুগণ, হ্যাঁ প্রিয় বন্ধুগণ, আমরা আসর নামাজের বিরতি, আমরা এখন নামাজের জন্য মসজিদে যাব। আমরা তো সাবধানে সাবধানে যান যান যান। বিরাট ধন্যবাদ প্রিয় বন্ধুগণ, আমার লাইভে আপনারা আছেন, এটা আপনাদের মনের বহিঃপ্রকাশ, বিরাট মনের বহিঃপ্রকাশ। আমার লাইভ এখানে শেষ করব। আসর নামাজের বিরতি, নামাজের পর ইনশাল্লাহ আবার লাইভে চলে আসবো। আশা করছি আপনারা আমার সাথে থাকবেন। এটা হলো মেঘুলা রহমানিয়া জামে মসজিদ, মেঘুলা রহমান জামে মসজিদ। আমরা এখানে আসর নামাজ পড়বো ইনশাল্লাহ। এখানে আমাদের আহ ব্যারিস্টার নজরুল ভাই আসবে কিছুক্ষণ পর, এখানে আমরা নামাজ পড়বো। নামাজ পড়ে আবার লাইভে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।